আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে Alamin Khan YouTube channel. Alamin Khan YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার হাতে হিমালয় বেবি পাউডার। পাউডারের জগতে একটি সেরা পাউডার, বাচ্চাদের ঘামাচির জন্য পারফেক্ট এই গরমে। বন্ধুরা, ভিডিও শুরুর আগে বলবো, যারা এখনও Alamin Khan ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করি। হিমালয় বেবি পাউডার শিশুর ত্বককে নরম ও শুষ্ক স্থানে শুষ্ক রাখে, সাহায্য করে। বন্ধুরা, বাজারে অনেক রকম পাউডার আছে আপনার শিশুর ত্বকের সোনামণির জন্য। আমরা অনেক রকম দামি দামি ব্র্যান্ডের পাউডার ইউজ করি এবং আজকাল ছোট্ট সোনামণির গায়ে প্রচণ্ড রকম ঘামাচি হয়, তাই ঘামাচির জন্য একটি সেরা পাউডার হিমালয় বেবি পাউডার। আরামদায়ক রাখে, এটি অতিরিক্ত ঘাম এবং শরীরের দুর্গন্ধ কমাতে সাহায্য করে। এই পাউডারটি ডায়পার র্যাশ কমাতে এবং ত্বকের ময়শ্চারাইজার ধরে রাখতে সহায়ক। বন্ধুরা, হিমালয় বেবি পাউডার ব্যবহারের কিছু উপকারিতা আমি কিভাবে ব্যবহার করবেন বলে দিচ্ছি। শিশুর ত্বক নরম শুষ্ক রাখে। এই পাউডার শিশুর ত্বককে শুষ্ক রাখতে সাহায্য করে এবং ত্বকের আরামদায়ক অনুভূতি দেয়। এটি কাঁটাযুক্ত তাপ, জ্বালা এবং অস্বস্তি থেকে দ্রুত মুক্তি দেয়। অতিরিক্ত ঘাম থেকে শরীরের দুর্গন্ধ কমায়। এই পাউডার অতিরিক্ত ঘাম দুর্গন্ধ থেকে কমাতে সাহায্য করে। বন্ধুরা, আমরা সবসময় ছোট্ট সোনামণিকে বা ভালো একটি ব্র্যান্ডের পাউডার ইউজ করতে সাহায্য করি এবং ভালো জিনিস সোনামণির জন্য চুজ করি। কিন্তু সোনামণির কতটা প্রয়োজন কতটা অপ্রয়োজন সেটা তো আমরা অবশ্যই জানা ভালো, তাই না? এজন্যই সবসময় ভিডিওটা পুরোটা দেখবেন এবং কিভাবে পাউডারটা ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে ভালো হবে সেগুলো অবশ্যই আপনার ভিডিওতে দেখে দেখবেন। তো আমার কাছে যে পাউডারটা দেখছেন এইটা হিমালয় প্রিকলি হিট বেবি পাউডার, যার জেন্টাল ফর্মুলেশন ঘামাচি থেকে মুক্তি দেয় এবং শিশুর ত্বককে শীতল ও সতেজ রাখে। আপনারা সবসময় বাজারে যখন পাউডার কিনবেন অবশ্যই দেখে কিনবেন যে সোনামণিকে কোন পাউডারটা ব্যবহার করতে পারে। তাই প্রিকলি হিট বেবি পাউডারটা আমি ঘামাচিযুক্ত এই পাউডার শিশুর ত্বকের সতেজ করে। এই শিশুর ত্বকের জন্য আমরা সবসময় বাজার থেকে আমাদের নিজের ঘামাচি পাউডার কিনি, কিন্তু শিশুর জন্য ঘামাচি পাউডার কিনি না। এজন্যই ঘামাচি পাউডার এই প্রিকলি হিট পাউডারটা বাজারে এখন সর্বোচ্চ পাওয়া যায়। বাজারে অনেক রকম পাউডারের সমাহার আপনি দেখতেই পাচ্ছেন, আমি ভিডিওতে দেখাচ্ছি। অনেক ব্র্যান্ডের দামি দামি ব্র্যান্ডের পাউডার আছে, অনেক পুরনো ব্র্যান্ডের পাউডার আছে এবং তার ভিতরে এই ঘামাচি পাউডারটা এখন সেরা চলছে। আমরা যখন বাহিরে বের হই ছোট্ট সোনামণিকে গরম একটি প্যাম্পাস পরাই, এই প্যাম্পাসটার ভিতরে যে বাচ্চার কতটা গরম এবং তার শরীরে অ্যালার্জি মতো হয়ে যায়, চুলকানি হয়ে যায়, লালচে ভাব হয়ে যায়। তাই যেমন ডায়পার পরানোর পর আগে এই পাউডারটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে আপনার সোনামণির ত্বকটা সতেজ থাকবে। ত্বক ঠান্ডা এবং সতেজ রাখে, শিশুর ত্বকে ঠান্ডা এবং সতেজ রাখতে সাহায্য করে। হিমালয় বেবি পাউডার প্রকৃতি উপাদান দিয়ে তৈরি এবং এতে কোনো ক্ষতিকর রাসায়নিক পদার্থ নেই। ব্যবহারের জন্য পাউডারটি শিশুর শরীরে ব্যবহারের আগে আপনার হাতে নিয়ে তারপর শিশুর ত্বকে লাগান, চোখের আশপাশ এবং সংবেদনশীল স্থান থেকে ব্যবহারে এড়িয়ে চলুন। আমার কাছে যে পাউডারটা দেখছেন সেটা হলো 100 গ্রামের একটি পাউডার, যা 180 টাকায় বাজারে পাওয়া যাচ্ছে এবং কেনার আগে অবশ্যই আপনারা ডেট দেখে কিনবেন, তাহলে ছোট্ট সোনামণির জন্য খুবই স্যাটিসফাই হবে। এতে নেই প্যারানেস এবং MLS এর সিনথেটিক কালার্স। বন্ধুরা।